আসসালামু আলাইকুম। আজকে আমি এই ফুড কার্টটার ফুচকার রিভিউ দেবো। তো এই ফুড কার্টটা কিন্তু বরিশাল ভিলেজ পার্কে নতুন এসেছে, বেশি দিন হয় নাই এই এটা আসার। তো আমি এখান থেকে পঞ্চাশ টাকার যে ফুচকার প্লেটটা আছে সেটা অর্ডার দিয়েছিলাম। আর এখানে মূলত তিন টাইপের ফুচকা বিক্রি হয়। পঞ্চাশ টাকার একটা প্লেট আছে, আর একটা হলো একশো টাকা যেটা হলো দই ফুচকা, আর একটা হলো দেড়শো টাকা মেবি, সেটা হলো চকলেট ফুচকা। তো আমার কাছে এই যে পঞ্চাশ টাকার ফুচকাটা ওই রকম ফ্রেশ বা যে অনেক বেশি মজা লেগেছে এমন না, স্বাভাবিকভাবেই মজাটা লেগেছে। আর একটা যদি আমি রেটিং দিই তাহলে আমি দেবো দশে সাত। তো আপনাদের কাছে এখানের ফুচকা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদিও আমি শুধু একটা অর্ডার একটাই খেয়েছি, আমার কাছে সেটারই কেমন লেগেছে সেটা আপনাদেরকে জানিয়েছি। আপনাদের কাছে দই ফুচকা এবং চকলেট ফুচকার স্বাদ কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টে যদি ভালো রিভিউ পাই তাহলে অবশ্যই আমি এগুলো ট্রাই করে দেখবো। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। আজ এই পর্যন্তই, দেখাবে অন্য কোনো ভিডিওতে।